jumpmagazine.in চ্যানেলে সবাইকে স্বাগত। মাধ্যমিক স্পেশাল পর্বে আমরা আজ আলোচনা করব অস্ত্রের বিরুদ্ধে গান কবিতাটি নিয়ে। আজ আমরা দেখব এই কবিতার মূল বক্তব্য। তাহলে চলো শুরু করি আজকের classroom. অস্ত্রের বিরুদ্ধে গান কবিতাটি লিখেছেন কবি জয় গোস্বামী। তার এই কবিতাটি একটি যুদ্ধ বিরোধী কবিতা। এই কবিতার মাধ্যমে তিনি আগ্রাসী সাম্রাজ্যবাদী শক্তির বিরুদ্ধে সাধারণ শান্তিকামী মানুষের প্রতিরোধের কথা তুলে ধরেছেন। গানের ভূমিকা। পৃথিবীর ইতিহাসে সংঘবদ্ধ আন্দোলনে গানের একটি বিরাট ভূমিকা আছে। আমরা উদাহরণ হিসাবে আমেরিকার কালো চামড়ার মানুষদের আন্দোলনে we shall overcome বা ভারতের স্বাধীনতা আন্দোলনের বন্দে মাতরম গণসঙ্গীতের কথা বিশেষভাবে জানতে পারি। গান মানুষকে সংঘবদ্ধ হতে সাহায্য করে। গানের কথা এবং সুরে মানুষ একসাথে একযোগে অনেক কাজ করে ফেলতে পারে। এদিকে অস্ত্রের প্রতি কবির মনোভাব কি? পৃথিবীকে নিজের শাসনে চালিত করার লক্ষ্যে তৈরি হয়েছে অস্ত্র। অর্থাৎ অস্ত্র যার হাতে তারই শাসন যেন চলবে এই পৃথিবীতে। এই অস্ত্রের আঘাতে কিন্তু মানব সভ্যতা বহুবার ছিন্ন ভিন্ন হয়েছে। কত যে স্থাপত্য, কত যে প্রাণ, কত যে সভ্যতা এই অস্ত্রের আঘাতে পৃথিবীর প্রথম দিন থেকে নষ্ট হয়েছে তার হিসাব হয়তো কেউ রাখে না। হিংসা, বিদ্বেষ, হানাহানি মানুষকে বিপর্যস্ত করে তুলেছে। আত্মরক্ষার তাগিদে বিপরীতে থাকা মানুষটিও কিন্তু তুলে নিয়েছে অস্ত্র, হয়তো তা প্রাণ বাঁচানোর তাগিদে। কিন্তু রেজাল্ট কি হয়েছে? বেড়েছে শুধুই যুদ্ধ আর মৃত্যু। এই অস্ত্রের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে গেলে চাই একটি বর্ম। কবির আকাঙ্ক্ষা এই বর্ম হোক গানের। গান দিয়েই যেন তিনি চান এই হিংসাকে রুখে দিতে। একমাত্র গানই পারে মানুষের মন থেকে হিংসা বিবাদ মুছে ভালোবাসার বার্তা প্রথিত করতে। তাই কবি চান নিষ্পাপ ঋষি বালকের মতো এই গান হৃদয় থেকে হৃদয়ে সঞ্চারিত হোক, তবেই প্রতিহত হবে অস্ত্রধারী সাম্রাজ্যলোভীর দল, আর আমাদের পৃথিবীতে নেমে আসবে শান্তি। হয়তো সেদিন অস্ত্রপ্রিয় মানুষরা গানের কাছে আত্মসমর্পণ করবে তাদের হাতিয়ার। তাই কবি বলেন, অস্ত্র ফেলো, অস্ত্র রাখো পায়। এই সংক্ষিপ্ত আলোচনা তোমাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের জানিও। মাধ্যমিক স্পেশাল পর্বের অন্য ভিডিওগুলির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, তোমরা চাইলে আগের পর্বগুলি নিচে দেওয়া লিঙ্ক থেকে দেখে নিতে পারো। তাহলে আজ এই অবধি, আবার দেখা হবে অন্য কোনো পর্বে।